আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তা আজকে দেখতে পাচ্ছেন আমাদের লক্ষ্যে আজকে ডিম পেড়ে দিছে। আজ প্রায় আমার পাখিটা মুরগিটা আজকে ডিম পারলো আপনার পাঁচ মাস প্রায় পনেরো বিশ দিন, পনেরো বিশ দিন হবে। তা মাশাল্লাহ একলাই ঘরের ভিতরে ডিম পারছে, এই দেখতে পাচ্ছেন। তা একটু সাইজটা তুলনামূলক প্রথম যেহেতু, তারপরে মাশাল্লাহ সাইজ ঠিক আছে, কিন্তু দেশি মুরগির সমান আর কি। তা আস্তে আস্তে কিন্তু বড় হবে, এটা চিন্তার কিছু নাই। অনেকেই চিন্তা করেন যে প্রথম, আসলে প্রথম ডিম একটু ছোটই হবে, কেননা মুরগিটা তো ছোট থাকে, ছোট প্রথম। আর কয়েকটা দিন গেলে ও আর একটু বড় হবে, তখন ডিমটাও আরও বড় হবে। হ্যাঁ, দিন যাবে বড় হবে, ডিমও বড় হবে। তাই হচ্ছে বিষয়। আর ওর যেখানে ডিম পারে ওই জায়গাটা ভালো মতো ইয়া করে দিলেই পরবর্তীতে ওইভাবেই কিন্তু ডিম পারবে। তাই এটাই ছিল বিষয়। যেহেতু আজকে প্রথম ডিম পারছে, তা ওই ক্ষেত্রে ভিডিওটা করলাম, যেহেতু কয়দিনে পারে। তা এটা কিন্তু পাঁচ মাস প্লাস অল্প কয়েকদিন বাড়লো। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।